যেখানে মঙ্গল অবস্থান করছে, বুধ সপ্তমভাবে রয়েছে, ফলে এনার্জি যথেষ্ট পরিমাণে থাকবে এ মাসে। যাদের কাছে কোনো চাকরি নেই, এই মাসে চাকরি পাওয়ার নব্বই শতাংশ চান্স রয়েছে। প্রশংসা পাবেন কাজের ক্ষেত্রে, বস এবং ম্যানেজমেন্টের দ্বারা যথেষ্ট সহযোগিতা পাবেন। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মাসিক রাশি। সেপ্টেম্বর মাসে তিনটে গ্রহের রাশির পরিবর্তন হতে চলেছে। রবি, শুক্র, বুধ, এই তিনটে গ্রহ সেপ্টেম্বর মাসে তাদের রাশির পরিবর্তন করবে। তার ফল কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসেবে আপনাদের জীবনে কি প্রভাব নিয়ে আসবে সেটাও এখান থেকে আপনি পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন। আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্য, অর্থ, বিদ্যা শিক্ষা, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা কেমন যেতে চলেছে, কি কি পদক্ষেপ আপনারা সেপ্টেম্বর মাসে নিলে ভালো হবে এবং কোন কোন বিষয়ে আপনাদের অ্যাভয়েড করা উচিত হবে। সেই সাথে এই যে গ্রহদের রাশির পরিবর্তন হচ্ছে তার জন্য কি সুবিধা আপনারা লাভ করতে পারবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে এখানে আমি বিশদভাবে চর্চা করব। এর পাশাপাশি এই ভিডিওর শেষে থাকবে আপনাদের শুভ রং কী এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে সফলতাকে আপনারা পুরোপুরি কাজে লাগাতে পারবেন। সেই সাথে আপনাদের জন্য থাকবে একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকবে একটা সারপ্রাইজ। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্ম রাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর ভিত্তি করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয় আপনার কর্মফল, আপনার বাবা মায়ের কর্মফল, সেই সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান কীরকম, আপনার বর্তমানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা কী চলছে, তাদের পজিশন কেমন, আপনার হাতের গঠন, হাতের রেখার অবস্থান এবং আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির অবস্থান কীরকম, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাবেন বা আদৌ এই গোচরের ফল পাবেন কিনা। আমার এই আলোচনার মধ্যে দিয়ে যদি কোথাও আপনার মধ্যে কনফিউশন থাকে, যদি কোথাও মনে হয় যে ঠিক মিলছে না, আমি বলবো আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুর বিচার করা ইমিডিয়েট দরকার। তবে মূল আলোচনায় যাওয়ার আগে এখানে আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, আগামী দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা, সেই উপলক্ষে আমি মহাযজ্ঞের আয়োজন করেছি। এবারে আমার মহাযজ্ঞের কাজ শুরু হবে চতুর্দশী থেকে, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর রবিবার রাত, কারণ সেই দিন শিবযোগ এবং শকুনীকরণ থাকবে। আর দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন সিদ্ধ যোগ এবং নাগকরণ থাকবে। সেই সাথে এক ও দু তারিখ চন্দ্র সিংহ রাশিতে মঘা অর্থাৎ কেতুর নক্ষত্রে অবস্থান করবে। ফলে বহু বছর বাদে এই রকম একটা যোগের সমন্বয় দেখতে পাওয়া গেছে। এই দুদিন ধরেই আমার মহাযজ্ঞ চলবে। সেই জন্য এই কৌশিকী অমাবস্যা অর্থাৎ শুক্লা চতুর্দশী ও অমাবস্যাতে যারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন অথবা যারা যজ্ঞে তারা মায়ের নামে আহুতি দিতে চাইছেন, নিচের যে হেল্পলাইন নাম্বার আছে সেই হেল্পলাইন নাম্বার এক্ষুনি ফোন করুন। সেই সাথে বলবো, আপনারা যারা আর্থিক অনটন, ঋণ, প্রেম কিংবা বৈবাহিক জীবনের সমস্যা, স্বামী বা স্ত্রী অন্য সম্পর্কে জড়িয়ে পড়েছে, সন্তান সুখ প্রাপ্ত হচ্ছে না অথবা সন্তানের বিদ্যা কিংবা চাকরির ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সেই সাথে ব্যবসা নিয়ে আপনারা প্রচণ্ড সমস্যার মধ্যে পড়েছেন, মিথ্যা মামলায় ফেসে গেছেন, এই সমস্ত কিছু সমস্যার জন্য নিচের হেল্পলাইনে যোগাযোগ করুন, যাতে কৌশিকী অমাবস্যা উপলক্ষে আপনারা সেখানে প্রতিকার প্রতিবিধান করাতে পারেন। চলুন তাহলে মূল আলোচনায় ফেরা যাক। সেপ্টেম্বর মাস যখন শুরু হবে তখন কুম্ভ রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার রাশি অর্থাৎ প্রথমভাবে কুম্ভ রাশিতে শনিদেব নিজের ঘরে বসে রয়েছে, দ্বিতীয় ভাব মীন রাশিতে রাহু, চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতি অর্থাৎ বৃষ রাশিতে, পঞ্চম স্থান মিথুন রাশিতে মঙ্গল, সপ্তমভাবে বুধ রবি একসাথে বসে আছে, কিন্তু ষোলোই সেপ্টেম্বর রবি এবং তেইশে সেপ্টেম্বর বুধ কন্যা রাশিতে প্রবেশ করবে। অষ্টম ভাব অর্থাৎ কন্যা রাশিতে কেতু শুক্র বসে থাকলেও আঠেরোই সেপ্টেম্বর শুক্র তুলা রাশিতে প্রবেশ করবে। তাই সবার প্রথমে দেখে নেব আপনাদের শরীর স্বাস্থ্য এ মাসে কেমন যাবে। আপনাদের প্রথম ভাবের অধিপতি গ্রহ শনিদেব যে বর্তমানে আপনার রাশি বা লগ্নে অবস্থান করছে, ফলে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু শুক্র নিচস্থ রয়েছে যে আপনার নবম ভাবের অধিপতি গ্রহ। এর ফলে আপনার পায়ের কোনো সমস্যা, ব্যাক পেন, জয়েন্ট পেনের সমস্যা, ক্লান্তি আসা এগুলো দেখা যেতে পারে। তবে পনেরোই ষোলোই সেপ্টেম্বরের আগে এগুলো দেখতে পারবেন। তারপর শুক্রের অবস্থান খুব ভালো হচ্ছে, বুধও কেন্দ্রতে চলে আসছে এই মাসে, ফলে শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো থাকবে। কখনো কখনো বেশি ট্রাভেলিং করছেন বা আপনি কোনো ধর্মীয় যাত্রার মধ্য দিয়ে সুখ প্রাপ্ত হচ্ছেন এবং যে সমস্যা আপনার মধ্যে দেখা যেতে পারে সেগুলোর ব্যাপারে একটু খেয়াল রাখলে আপনি কিন্তু ভালো থাকবেন। তবে একটা জিনিস বলবো, আপনার রাশির গোচর হিসেবে একটা আলোচনা করা হচ্ছে, আপনার জন্মকুণ্ডলী কিন্তু সবার আলাদা, আমি আগেই বলেছি। তাই আপনার জন্মকুণ্ডলিতে কি অবস্থায় রয়েছে তার উপর কিন্তু গোচরের ফল অনুযায়ী আপনার শরীর স্বাস্থ্যের অবস্থা নির্ভর করবে। আর আর্থিক দিক থেকে দেখতে গেলে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের অর্থভাব অর্থাৎ মেষ রাশিতে শনির তৃতীয় দৃষ্টি পড়েছে, অত্যন্ত শুভ ফল পাবেন। অর্থাৎ সেপ্টেম্বর মাস মীন রাশির প্রচুর আর্থিক লাভ দেবে, এক্সট্রা ইনকামের রাস্তা তৈরি হবে, আটকে থাকা অর্থ পুনরুদ্ধারের সম্ভাবনা রয়েছে। তবে সেপ্টেম্বর মাসে আপনাকে অর্থ দেবে, কিন্তু সেটা খেপে খেপে দেবে, বারে বারে দেবে। অর্থাৎ শনি যখন অর্থ দেয় তখন কিস্তির মাধ্যমে দেয়, পুরোটা একসাথে দেয় না। তবে এর পাশাপাশি অর্থের খরচাও আপনার দেখা যেতে পারে, এই সেই খরচাকে আপনাকে কন্ট্রোল রাখতে হবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে সেপ্টেম্বর মাসে আপনি ঘরে রেনোভেশনের কাজে হাত দিতে পারেন, সেই জন্য যথেষ্ট খরচা হতে পারে। আপনার পরিবারে যারা ছোট রয়েছে তাদের জন্য পারিবারিক জীবনে সমস্যা হতে পারে, সেই সাথে তাদের দ্বারা বা তাদের কারণে পরিবারে কিন্তু অশান্তি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সে বিষয়ে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবারে আসবো সেই সব কুম্ভ রাশির জাতক জাতিকা আপনাদের যাদের সন্তান রয়েছে। পঞ্চম স্থান সন্তান ভাবকে নির্দেশ করে, সেই পঞ্চম স্থান অর্থাৎ মিথুন রাশিতে মঙ্গল অবস্থান করছে। আপনার সন্তানের মন বারবার ডাইভার্ট হতে পারে, পড়াশোনায় মনোযোগের অভাব দেখা যেতে পারে, অহেতুক মিথ্যে কথা বলার প্রবণতা বাড়তে পারে, নানা কারণে অজুহাত বা বাহানা তারা দিতে পারে। ফলে সেপ্টেম্বর মাসে আপনার সন্তানের কোনো কথাকে খুব সহজে কিন্তু বিশ্বাস করে ফেলা আপনার পক্ষে শুভ হবে না। সেই সাথে সেপ্টেম্বর মাসে স্থান পরিবর্তন, হোস্টেল পরিবর্তন অথবা টিচার চেঞ্জ করানোর সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবারে জেনে নেব কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকার আপনাদের শিক্ষার ক্ষেত্র। সেপ্টেম্বর মাস পঞ্চম ভাব থেকে বিদ্যা শিক্ষাকে বিচার করা হয়, যেখানে মঙ্গল অবস্থান করছে, বুধ সপ্তমভাবে রয়েছে, ফলে এনার্জি যথেষ্ট পরিমাণে থাকবে এ মাসে। পড়াশোনার ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নিতে চাইলে নিতে পারেন। যদি কোনো ফর্ম ফিল আপ করতে চায়, কোনো পড়াশোনা সংক্রান্ত কোনো ডিসিশান নিতে চায় তাহলে, বা কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনে অংশগ্রহণ করতে হলে এই মাস যথেষ্ট ভালো। তবে তেইশে সেপ্টেম্বরের পর বুধের পরিস্থিতি আরও ভালো হবে। ডিপ নলেজ, হায়ার নলেজ বা পিএইচডি এই সমস্ত কিছুর ক্ষেত্রে যথেষ্ট লাভ হতে দেখতে পাওয়া যাচ্ছে, কারণ বুধ তার নিজের ঘরে প্রবেশ করবে। পঞ্চম ভাব থেকে প্রেমকেও বিচার করা হয়। মঙ্গল পঞ্চম স্থানে বসে রয়েছে, কেন্দ্রতে অবস্থান করছে এবং রাশির অধিপতি গ্রহ শনি প্রথমভাবে অবস্থান করছে। শনির দৃষ্টি বুধের ওপর রয়েছে, বুধ এবং শনির দৃষ্টি বিনিময় হচ্ছে, ফলে ফিলিংস যেমন থাকবে তেমনি অপরদিকে আপনার পার্টনারেরও কিন্তু একই ফিলিংস তৈরি হবে। কারণ হচ্ছে বুধ ও শনির দৃষ্টি রয়েছে এবং মঙ্গল পঞ্চম স্থানে অবস্থান করছে। শনি ও বুধ দুজনে মিত্র, কিন্তু মঙ্গল এখানে কিছুটা সমস্যা তৈরি করতে পারে। ফলে ভালোবাসার থাকবে, কিন্তু কখনো কখনো তালমিলের অভাব দেখা যেতে পারে। হঠাৎ হঠাৎ কোনো কারণ ছাড়াই ঝগড়া শুরু হয়ে যেতে পারে।
তাই পুরো মাসে ছোট ছোট বিষয়কে খেয়াল রাখতে হবে, বা ছোট ছোট বিষয় বা অন্য কোনো পুরনো বিষয় বা তৃতীয় কোনো ব্যক্তির জন্য জীবনে কিন্তু সমস্যা তৈরি হতে পারে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। নিজের রাগকে কন্ট্রোল করতে হবে। এই মাসে একে অপরের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে। এবারে আসবো কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহ ও বৈবাহিক জীবন কেমন থাকবে সেপ্টেম্বর মাস। সপ্তম ভাব থেকে বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে। সেখানে বুধের সাথে রবি বসে রয়েছে, রবি তার নিজের রাশিতে অবস্থান করছে এবং বুধও সেখানেই রয়েছে। খুব ভালো বৈবাহিক জীবন থাকবে, কিন্তু ষোলোই সেপ্টেম্বর রবি কন্যা রাশিতে যাবে। ষোলোই সেপ্টেম্বরের পর বিবাহিত জীবনে খেয়াল রাখতে হবে, বিশেষ করে আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের ব্যাপারে, সেটা সর্দি কাশি, জ্বর হোক, স্কিন সম্পর্কিত সমস্যা, দাঁতের সমস্যা, এইগুলো সম্পর্কে কিন্তু তাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে সমস্যা দেখা যেতে পারে। ইমিউনিটি পাওয়ার দুর্বল হয়ে যেতে পারে, ফলে আপনার স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে শারীরিক দিক থেকে সমস্যা, এর সাথে সাথে দুজনের মধ্যে ঝগড়া ঝামেলা দেখা যেতে পারে। তাই বৈবাহিক জীবনের ক্ষেত্রে দুজনকেই যথেষ্ট খেয়াল রাখতে হবে। কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে আমি বলবো ষোলোই সেপ্টেম্বরের আগে নেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর অবিবাহিতদের ক্ষেত্রে এই মাসে খুব একটা ভালো বিবাহের যোগ না আসার সম্ভাবনাই দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্য। নবম ভাব ভাগ্যস্থান, আর ভাগ্যের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে অষ্টম ভাবে নিচস্থ অবস্থায় রয়েছে। আঠেরোই সেপ্টেম্বর শুক্র ভাগ্যস্থানে প্রবেশ করবে নিজের ঘরে, ফলে শুধু ভালো ফল দেবে না, অতি শ্রেষ্ঠ ফল দেবে। কারণ নিজের ঘরে নিজের রাশিতে ভাগ্যস্থানে অবস্থান করছে, ফলে যে কোনো কিছু ডিসিশান নিতে হলে, কোনো সেল বা পারচেস করতে হলে, কোনো ইনভেস্টমেন্ট করতে হলে, কোনো ট্রেডিং করতে হলে আঠেরোই সেপ্টেম্বরের পর শুক্র যখন নিজের ঘরে প্রবেশ করবে, এই সময় যে কোনো বড় সিদ্ধান্ত আপনি নিতে পারেন, অত্যন্ত ভালো রেজাল্ট পাবে। কিন্তু আঠেরোই সেপ্টেম্বরের আগে শুক্র দুর্বল অবস্থায় রয়েছে, তাই কোনো তাড়াহুড়ো করে এই সময় কোনো ডিসিশন নেবেন না, কোনো ইনভেস্টমেন্ট করবেন না, কোনো কিছু কাজ করতে গেলে অর্থাৎ এক থেকে আঠেরোই সেপ্টেম্বর অবধি যথেষ্ট ভাবনা চিন্তা করে তারপরেই কাজ করবেন। এবারে আসবো কুম্ভ রাশির সেই সব জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা যারা চাকরি করেন, দশম ভাব থেকে কেরিয়ার আর আপনার দশম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল পঞ্চম স্থানে বর্তমানে অবস্থান করছে। মঙ্গলের স্থিতি যথেষ্ট ভালো, দশম ভাবে হয়ে একাদশ ভাবে দৃষ্টি রয়েছে, ফলে কাজের ওপর ফোকাস থাকবে, প্রমোশনের যোগ রয়েছে এবং নিজের কাজকর্মের ক্ষেত্রে যথেষ্ট একাগ্রতা দেখতে পাওয়া যাবে। প্রশংসা পাবেন কাজের ক্ষেত্রে, বস এবং ম্যানেজমেন্টের দ্বারা যথেষ্ট সহযোগিতা পাবেন। কারণ যখনই দশম ভাবের অধিপতি গ্রহের দৃষ্টি একাদশ ভাবের ওপর থাকে, তখন নিজের প্রশংসা সে অনেক বেশি শুনতে চায় এবং বিশেষ করে কর্মক্ষেত্রে, এবং এই মাসে অনেকটাই সেটা দেখতে পাওয়া যাচ্ছে। কারণ কারো না কারোর ক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হতে পারে, এনার্জি কাজকর্মের ওপর যথেষ্ট ভালো থাকবে। কখনো কখনো এমনও হতে পারে যে কাজকর্মের ক্ষেত্রে অলসতা আসছে, কিন্তু এই মাসে আপনার মধ্যে সেটা দেখতে পাওয়া যাবে না। আর মঙ্গল পঞ্চমভাবে বসে আপনার ইন্টেলিজেন্সিকে, স্মার্ট ওয়ার্ককে বৃদ্ধি করাবে। এর পাশাপাশি যাদের কাছে কোনো চাকরি নেই, এই মাসে চাকরি পাওয়ার নব্বই শতাংশ চান্স রয়েছে, কারণ মঙ্গলের দৃষ্টি রয়েছে একাদশ ভাবের ওপর। একাদশ ভাব ইচ্ছেকে পূরণ করে, আর আপনার কর্মক্ষেত্রে ইচ্ছে পূরণ হবে এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই কর্মক্ষেত্রের দিক থেকে এই মাস যথেষ্ট শুভ যেতে চলেছে। এবারে আসবো কুম্ভ রাশি বা লগ্নের সেই সব জাতক জাতিকা আপনারা যারা ব্যবসা করেন, রবি সপ্তমভাবে রয়েছে, ফলে ব্যবসার ইনকাম যথেষ্ট ভালোভাবে থাকবে। সেখানে রবির পরিস্থিতি ভালো, ব্যবসাকারক গ্রহ বুধের অবস্থানও যথেষ্ট ভালো রয়েছে। আপনার কথাবার্তার মধ্যে কাজকর্মের জন্য আপনি কিন্তু এ মাসে যথেষ্ট ভালো ফল পাবেন। ট্রাভেলিং হতে পারে, সেটা আপনার বেনিফিটেড হবে। সুতরাং সার্বিকভাবে দেখা যাচ্ছে এই মাস ব্যবসায়ীদের ক্ষেত্রে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট ভালো যেতে চলেছে। এতক্ষণ আমি কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে যে আলোচনা করলাম, আমি আগেই বলেছি আপনার জন্ম রাশি বা লগ্ন এবং গ্রহদের ট্রানজিট বা গোচরের ওপর নির্ভর করে। কারণ আপনারা জানেন যে আপনারা কুম্ভ রাশির জাতক জাতিকা হলেও প্রত্যেক কুম্ভ রাশির জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, আপনার হাতের গঠন, রেখার অবস্থান, গ্রহের অবস্থান, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুর পজিশন, এই সমস্ত কিছুর ওপর আপনার ফল নির্ভর করে। কিন্তু এগুলো সম্পর্কে আমার আপনার ব্যক্তিগত জন্মছক বা বাস্তুর পজিশন, হাতের গঠন, এগুলো সম্পর্কে আমার কোনো ধারণা নেই, আমি জানিও না। যদি জানতাম তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম আপনার জীবনের সাথে হুবহু নিখুঁতভাবে মিলে যেত। কুম্ভ রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক ও ফলো করবেন। আর আমার নতুন WhatsApp channel astro Achariya Debdutta, আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে ঢুকে সেখানে আপডেট বাটনটা প্রেস করবেন, ওপরে দেখবেন সার্চ রয়েছে, সেখানে সার্চ আইকনে গিয়ে astro achariya debdutta লিখলেই আমার চ্যানেলটা আসবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসব আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কুম্ভ রাশি বা লগ্ন সাপেক্ষে আঠেরোই সেপ্টেম্বরের পর শুক্র আপনাদের কততম ভাবে বা কোন স্থানে প্রবেশ করছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো আমি কি রং আপনারা ব্যবহার করবেন এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এই মাসে আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং গোলাপি। এই মাসে আপনারা শনিদেবের বীজ মন্ত্র প্রতিদিন সন্ধেবেলা একশো আটবার পাঠ করবেন, ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনেশ্চরায় নমঃ। সেই সাথে হনুমান চল্লিশা পাঠ করবেন, কারণ যেহেতু আপনাদের শনির সাড়ে সাথে দ্বিতীয় চরণ চলছে। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্ব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বরের মাসিক রাশিফল নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং সুস্থ থাকবেন। সেই সাথে নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।